এই ভিডিওতে আমরা জানব সামাজিক ইতিহাস কোর্সের একটি প্রশ্ন, গ্রিক সভ্যতার অবদান সম্পর্কে। মাইসিনিয়া সভ্যতার পতনের পর বিশ্বে এক ধরনের অন্ধকার নেমে এসেছিল। গ্রিস ভূখণ্ডে যে অন্ধকারটা নেমে আসে সেটা সাময়িক সময়ের জন্য হলেও এই অন্ধকারটা অনেক মানে অনেক দীর্ঘ সময় যাবৎ অন্ধকারাচ্ছন্ন ছিল, ডার্কনেসের মধ্যে ছিল, অ্যালোননেস ছিল, ঠিক আছে। বাট বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে প্রাচীন গ্রিকদের বা হেলেনীয় সভ্যতার যে অবদান, সে অবদান কিন্তু শেষ করে বলা যাবে না। গ্রিকরা ভাই এত জায়গায় জায়গায় অবদান রাখছে, মনে করেন যে আপনার কৃষি ব্যবস্থায় অবদান রাখছে, ধর্মীয় ক্ষেত্রে অবদান রাখছে, আমদানি রপ্তানি ক্ষেত্রে অবদান রাখছে। এরপর তারা অবদান রাখছে কোথায়? আইওনীয়, আইওনীয় শুনতে কি কিউট লাগতেছে, আইওনীয় যুগের বস্তুবাদী দর্শনে তার অবদান রাখছে। আইওনীয় যুগের বস্তুবাদী দর্শনের ছাত্র কারা ছিল? Pythagoras, Pythagoras, Thales, Heraclitus, Democritus. আমরা নামগুলো শুনলে বিশ্রী লাগতেছে, ভালো লাগতেছে না, কিন্তু আমরা যদি তাদের ঘটনাগুলো বলি, থেলেস যে থেলেস কী করছে, সর্বপ্রথম সূর্যগ্রহণ সম্পর্কে একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয়। পিথাগোরাস তো আমরা সবসময় পড়ছি। পিথাগোরাসের বিষয়টা কি, প্রথম ব্যক্তি যিনি বিজ্ঞান দর্শনকে ঘনিষ্ঠভাবে পারস্পরিক সম্পর্কযুক্ত করে দেখে পৃথিবী সম্পর্কে একটি গাণিতিক ব্যাখ্যা বা তত্ত্ব দেন, যার নাম ট্র্যাকটিস অফ ডিকেড। পিথাগোরাস কী করছে, প্রথম ব্যক্তি, তিনি হচ্ছে পৃথিবী সম্পর্কে গাণিতিক ব্যাখ্যা দেয়। আর হেরাক্লিটাস কারা? হেরাক্লিটাস কী করছিল, তার কথা হচ্ছে আমাদের দেহ এবং মন সবসময় পরিবর্তন হচ্ছে, কিন্তু জীবন নামক প্রত্যয়টির কোনো পরিবর্তন হচ্ছে না। তার মতে সব কিছুই পরিবর্তন হয়, কিন্তু পরিবর্তন নীতির কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, মূল কথা হচ্ছে আয়নীয় যুগের যে বস্তুবাদী দর্শন, তারা সর্বত্র তারা মনেই করতো যে সব কিছুর মূলে হচ্ছে বস্তু আছে, সব কিছুর মূলে একটি আদি বস্তু আছে। এই বস্তুবাদী বিশ্বজগৎ যেটা, সব কিছু একটা একটিমাত্র বস্তু থেকে গঠিত হয়েছে। সুতরাং আইনীয় বস্তুবাদী দর্শনের মূল বিষয়টা হচ্ছে সব কিছুর মূলে হচ্ছে বস্তু। আর এথিনীয় বা ভাববাদী যুগের যে দর্শন, এই দর্শন যারা অনুসারী তাদের মতে তারা হচ্ছে তাত্ত্বিক বিষয়টা না দেখে না দেখে তারা মনস্তাত্ত্বিক দিক থেকে চিন্তা করছে। তা এই বস্তুবাদী দর্শন যেটা, মানে সরি অ্যাথেনীয় বা ভাববাদী যুগের দর্শনে যারা আছে তাদের মধ্যে হচ্ছে সক্রেটিস, প্লেটো আর অ্যারিস্টটল। সক্রেটিস কে ছিল? সক্রেটিস হচ্ছে সফিস্ট, সফিস্ট চিন্তাধারার অনুসারী। তার মতে তিনি তার যে কথা সেটা হচ্ছে নলেজ is truth, জ্ঞানই সত্য, এবং নো দেমসেলফ, অর্থাৎ নিজেকে জানো।
কিন্তু তার এইসব কথার কারণে তিনি হচ্ছে তৎকালীন শাসকবর্গের চোখে ছিল বিদ্রোহের সমতুল্য এবং এক পর্যায়ে তিনশো নিরানব্বই অব্দে মহামতি সক্রেটিস সুবিধাবাদী শাসক গোষ্ঠীর কোপানলে পড়ে দণ্ডিত হন। প্লেটো, প্লেটো কে ছিল? প্লেটো ছিল সক্রেটিসের ছাত্র। তার মতে রাষ্ট্রের মঙ্গলের জন্য বিশৃঙ্খলা সৃষ্টিকারী বা স্বার্থান্বেষী মানুষের প্রভাব থেকে রাষ্ট্রকে মুক্ত করতে হবে। আর অ্যারিস্টটলকে, অ্যারিস্টটল হচ্ছে সক্রেটিস এবং প্লেটোর দার্শনিক চিন্তাকে এগিয়ে নেওয়ার জন্য আরেকজন দার্শনিক। মূল কথা হচ্ছে গ্রিক সভ্যতার অবদানে পাইওনীয় আইও সরি আইওনীয় যুগের অবদান, আইওনীয় যুগের বস্তুবাদী দর্শন এবং আইওনীয় যুগ অ্যাথেনীয় যুগের ভাববাদী দর্শনের অবদান রয়েছে। এগুলো হচ্ছে এক একটা পার্ট। এছাড়াও তারা সাহিত্য অবদান রাখছে, লিপি আবিষ্কার অবদান রাখছে, খেলাধুলা অবদান রাখছে, স্থাপত্য শিল্প অবদান রাখছে, বিজ্ঞানের ক্ষেত্রে অবদান রাখছে। বিজ্ঞান ক্ষেত্রে আমরা বলে দিব কি কি, গণিত গণিতে অবদান রাখছে, জ্যোতির্বিদ্যা, ভূগোল, পদার্থবিজ্ঞান। আর লিপি আবিষ্কারের যে বিষয়টা, গ্রিকরা ফিনিশীয়দের কাছ থেকে গ্রিকরা ফিনিশীয়দের কাছ থেকে লিখন পদ্ধতি আয়ত্ত করেছিল। এর সাথে তারা ই I O U নামক চারটি, ই I O U এই চারটা বর্ণমালা যোগ করে টোটাল ছাব্বিশটা বর্ণমালা তৈরি করে, যেটা বর্তমানে ইংরেজি বর্ণমালার দায়িত্ব হিসাবে ভূমিকা পালন করছে, ইংরেজি বর্ণমালায় ভূমিকা পালন করছে। আচ্ছা, এছাড়াও গ্রিকরা খেলাধুলার ক্ষেত্রে কীভাবে অবদান রাখে, সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে গ্রিকরা তাদের নগর রাষ্ট্র এবং সব কিছুর নাগরিকদের সন্তুষ্টি লাভ সব কিছুর ক্ষেত্রে সব কিছুকে বিবেচনা করে তারা খেলার একটি অলিম্পিক খেলার আয়োজন করে। অলিম্পিক খেলাটা কোত্থেকে নামকরণ হচ্ছে? অলিম্পাস পর্বতের নাম অনুসারে অলিম্পিক খেলার নামকরণ করা হয়েছে। সুতরাং আশা করি গ্রিক সভ্যতার অবদান ক্লিয়ার।